আসসালামু আলাইকুম। This is Ahsan Habib from Bangladesh. The Place Hunter Reza চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম আপনাদের এই বিশাল প্রজেক্ট শরীফ ভাই এবং রায়হান ভাইয়ের প্রজেক্ট। এই প্রজেক্টের সার্বিক তত্ত্বাবধানে আছে আমাদের শ্রদ্ধেয় রায়হান ভাই, আর দিক নির্দেশনায় আছেন শরীফ ভাই। তো আমরা পুনরায় শরীফ ভাইয়ের প্রজেক্টে আমরা এসেছি। তো গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম এই প্রজেক্টের শুরু থেকে এ পর্যন্ত কিভাবে সম্পন্ন হয়েছে, চারা সংগ্রহ কোথা থেকে করেছে এবং এত বড় হয়েছে এ পর্যন্ত সে কি কি করেছে, এগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে আপনাদেরকে দেখাবো চারা এত বড় হওয়ার পর এখন কোন ধরনের কার্যাবলী হাতে আছে বা ফল ধরার আগ পর্যন্ত কি কি করা লাগবে, এ বিষয়ে আমরা আজকে এই প্রজেক্টের সার্বিক দায়িত্বে আছে রায়হান ভাই, তার সাথে কিছু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গত ভিডিওতে আমরা যখন দেখিয়েছিলাম তখন আপনার চারা গাছ খুবই ছোট ছিল, তো এখন মাশাআল্লাহ গাছ অনেক বড় হয়েছে, আমি প্রায় আমার সমানই হয়ে গেছে। তো এত দূর হওয়াতে আপনার অনুভূতি কি?
খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে। আচ্ছা, তো এই যে আমরা এত বড় দেখছি, এটা প্রায় তিরিশ শতক পঞ্চাশ শতক জায়গা, বিশাল প্রজেক্ট। তো এখন থেকে গাছে ফুল আসতে আনুমানিক কয় মাস লাগবে?
হ্যাঁ, আর বেশি লাগবে না, এক মাস পরে ফুল আসবে।
এক মাস পরে লাগবে।
হুম।
তো বর্তমানে এখন তো প্রচন্ড রোদ, সারাদিন সারাদিনই প্রায় রোদ থাকে। তো এই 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 মৌসুমে আপনার পানি দিতে হয় কতদিন বা কত পরিমাণ পানি দিতে হয় দিনে?
হুম, মাসের মধ্যে সেটা বিয়ে বিয়ের উপর নির্ভর করে, মাসের মধ্যে একবারও পরে দুইবারও পরে।
তাকাই বলেন, মানে জমির কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ জমি- হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা মাসের ভিতর এক দুইবার পানি দিলেই হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায়।
আর আর ধরেন এই ফসলের আগাছা পরিষ্কার এটা কতদিন পর পর করতে হয়?
এটা পরিষ্কার রাখলে ভালো, আর ঘাস থাকলে একটু পোকা টোকা ধরে, ঠিক আছে, তার জন্য কীটনাশক মারা লাগে, বিষ মারা লাগে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার এই কীটনাশক বিষ এটা কোন কোন ধরনের সার কীটনাশক এগুলো ব্যবহার করতে হয়?
আহ, এটা সপ্তাহে দুই দিন মারতে হবে বিষ।
সপ্তাহে দুই দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা এগুলোর নাম নাম কি যে যেগুলো আপনারা ব্যবহার করেন?
এগুলো সব তো ইন্ডিয়ান, ইন্ডিয়ান ঔষধ ব্যবহার করা হয়, ঠিক আছে।
ইন্ডিয়ান ওষুধ। এই ওষুধগুলো আপনারা সংগ্রহ করেন কোথায় থেকে?
বড় ভাই সংগ্রহ করে।
বড় ভাই সংগ্রহ করে নাকি আপনার যেগুলো দেয়া লাগবে এগুলো আপনাকে পাঠাই দেয়, নাকি এমনি বলে দেয় আপনি স্থানীয় কৃষি অধিদপ্তর থেকে নিয়ে আসেন?
না না, কৃষি অধিদপ্তর থেকে আমি পাইছিলাম একবার সার, তারপর আর কিছু দেয়নি। এ বড় ভাই আমি ভিডিও কলে দেখাই, তারপরে বড় ভাই ডেকে সেই অনুযায়ী ঔষধ দেয়।
আচ্ছা দর্শক, আপনারা জানতে পারলেন এনারা এই যে বিশাল একটি প্রজেক্ট পরিচালনা করছেন, স্থানীয় কৃষি অধিদপ্তর থেকে তারা মাত্র একবার সহায়তা পেয়েছে। আমাদের বিশ্বাস এরকম প্রজেক্ট বাংলাদেশের প্রতিটি জেলার প্রতিটি উপজেলায় যদি গড়ে ওঠে এবং শুরু থেকে শেষ পর্যন্ত যদি কৃষি অধিদপ্তরের দিক নির্দেশনা পায় তথা কৃষি অধিদপ্তর থেকে পর্যাপ্ত সহায় সহায়তা পায়, যেমন সার কীটনাশক কিভাবে কি করতে হবে এগুলো পর্যাপ্ত সহায়তা যদি কৃষি অধিদপ্তর থেকে পায় এবং সরকারের সহযোগিতা পায়, আর্থিক প্রণোদনা পায়, স্থানীয় কৃষকরা এভাবেই তাদের প্রকল্পকে সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো এ বিষয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সামনের দিকে যেন তারা বারংবার তাদের সহযোগিতার হাত আমাদের এরকম স্থানীয় যারা ক্ষুদ্র উদ্যোগ উদ্যোক্তা আছে তাদের হাতে বাড়িয়ে দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু চারাও দেখতে পাচ্ছি। চারা, এই চারাগুলো আমরা একটু চারার দিকে দেখাই। ভাই, এই চারাগুলো করতে কত সময় লেগেছে বা এই প্রসেসটা কি?
আহ, চারা সময় লাগে নিম্নপক্ষে তিন মাস, তিন মাস পর কুশি ছাড়বে, তিন মাস আগে ছাড়বে না, অনেক মানে সময় লাগে, ঠিক আছে।
আচ্ছা, তো এই এরকম চারা কি আপনার ইতোমধ্যে আপনাদের কাছ থেকে কেউ নিয়ে গিয়েছে কিনা?
চারা নিয়ে গেছে, নিয়ে যা লাগাইছে আবার তো।
আচ্ছা, আমরা চারার দিকে আরেক আরেকবার একটু আরেকবার একটু দেখাই। এই যে আপনারা এই কুশিগুলো দেখতে পাচ্ছেন, এই কুশিগুলো থেকেই মূলত ফুল হবে বা ফল হবে। আর এখানে আমরা এই প্রজেক্টের যে দায়িত্বে আছে আমরা তার মুখ থেকে শুনলাম, মাসে প্রায় দুই থেকে চারবার পানি দিতে হবে এবং প্রয়োজন অনুযায়ী কীটনাশক এবং সার ব্যবহার করতে হবে। ভাই, ইতোমধ্যে আপনাদের কাছ থেকে চার মানুষ চারা মানুষ সংগ্রহ করতেছে।
হ্যাঁ, সংগ্রহ করতেছে।
দর্শক, এখানে আপনারা শুনতেই পারলেন যিনি দায়িত্বে আছে, খুব কষ্ট করে তারা এই সারগুলোও উৎপাদন করতেছেন। আপনাদের স্থানীয় যারা আশেপাশের মানুষজন আছেন তারা যদি ইচ্ছা করেন তার কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। আর চারা সংগ্রহ করার জন্য এখানকার যে লোকেশন আমি এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখতে পারেন। তারপরেও এই প্রজেক্টের যে দায়িত্বে আছে তার কাছে আমরা লোকেশনটা জেনে নেব, কিভাবে তারা চারা সংগ্রহ করতে পারে। আপনার এখানকার লোকেশনটা একটু বলবেন। এটা বগুড়া জেলার সোনাতলা থানার জোরগাছি ইউনিয়নের সিচেরপাড়া গ্রাম।
লোকেশন সিসারপাড়া গ্রাম।
আমরা ডিসক্রিপশন বক্সে এই ভাইয়ের মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দেব, এটা নিয়ে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভবিষ্যতে যারা তরুণ উদ্যোক্তা হবেন, কিভাবে স্বল্প পুঁজিতে এরকম বিশাল একটি প্রজেক্ট আপনারা হাতে নিতে পারেন এবং বেকারত্বকে ভুলে অর্থ সন্ধানের জন্য আপনারা কিভাবে কি করতে পারেন, এই এই শরীফ ভাই এবং রায়হান ভাইয়ের প্রজেক্টের জ্বলন্ত উদাহরণ হতে পারে। তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনাদের আপনার কিছু বলার আছে কিনা, যে তরুণ একজন উদ্যোক্তা কিভাবে নিজেকে স্বাবলম্বী করতে পারে এরকম ছোটখাটো বা বড় কোনো প্রজেক্ট করার মাধ্যমে?
দর্শকের লাগালে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধৈর্যের একদিন ফল হবে, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনারা শুনতে পারলেন
সময় খাবে, অনেক সময় যায়, প্রায় আট নয় মাস, এক দশ মাসের মতন হচ্ছে আমার চারা লাগান।
জোরে, আপনারা শুনতেই পারলেন এই প্রজেক্টের যে দায়িত্বে আছে, এটা শুধু করলেই হবে না, নিজের ভিতরে প্রচন্ড ধৈর্য রাখা লাগবে। ধৈর্যই হচ্ছে এখানকার এই ধরনের প্রজেক্টে সফলতা পাওয়ার বড় চাবিকাঠি। তো আমরা গত সম্ভবত সাত থেকে আট মাস আগে চারা রোপণ করা হয়েছিল এবং সাত থেকে দশ মাস বা এগারো মাস মাসের কাছাকাছি আপনার আমরা আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছিলাম।
হুম, দশ মাসের কাছে গেছে।
তো এখন দেখেন চারার এই অবস্থা। চারার এই যে আপনারা এই যে কাটার মতো অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে ফুল আসবে এবং ভবিষ্যতে এখান থেকেই ফল আসবে।
চারার এই গায়ে ফুল আসবে।
এবং আপনারা দেখতে পারবেন যতগুলো কাটা একটু ক্লোজ করি আমরা, যতগুলো কাটা ততগুলো ধরেন ফুল আসবে বা ততগুলোই ফল আসবে।
প্রতি ডাঁটাতে তিনটা চারটা করে আসবে
এভাবে যদি আমরা হিসাব করি এবং পর্যাপ্ত পরিচর্যা করতে পারি স্থানীয় কৃষি অধিদপ্তর এর সহায়তায়, আমরা আশা করি ইনশাল্লাহ আগামী তিন বা চার মাসের মধ্য থেকেই ফল ইনশাল্লাহ আমরা পাবো।
ফল।
তো সামনের এই ভিডিওতে আমরা দেখালাম এই প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। সামনের প্রজেক্টে আমরা আরো আপডেট জানাবো। তো ভাই, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনার আবারও কিছু বলার আছে কিনা?
আর কি বলবো, দর্শকে দেখবে, দেখার পর যদি ভালো লাগে সে আবাদ করবে, করলে ধরলে ফল ধরলে লাভবান হবে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আপনারা দেখলেন একজন সফল উদ্যোক্তার
একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে হবে না।
প্রকল্প বিষয়ক জীবন কাহিনী। আপনারাও যদি তার মতো সফল হতে চান, বেশি কিছু না, পর্যাপ্ত পুঁজি এবং পর্যাপ্ত ধৈর্য রাখবেন, তাহলে ইনশাল্লাহ শরীফ ভাই এবং রায়হান ভাইয়ের মতো আপনারাও সফল হবেন। তো আজ এ পর্যন্তই, আজ আর কথা নয়, অন্যদিন আরও কোনো এরকম নব নবীন উদ্যোক্তার সফল কোনো জীবন কাহিনী নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।